দেখো, এখানে আছে, There are six season in the year. Winter season is a remarkable season of the year. A winter morning is cool, but I get up from bed early in the morning. If I get up early in the morning, early in the winter morning, I have to face some problems. হ্যাঁ, তো আমরা এই যে জায়গাটা পড়লাম, এই জায়গাটার মধ্যে আমরা প্রথমত বোঝার চেষ্টা করব যে এর একদম শুরু থেকে শুরু করে কতটুকু জায়গা পড়ার পর একটা বাক্যের শেষ হয়, একটা বাক্য শেষ হয়। সে বাক্যটা আমাদের প্রশ্নবোধক বাক্য হতে পারে, এর মধ্যে হা বোধক বাক্য হতে পারে, না বোধক হতে পারে, তারপর আশ্চর্যবোধক হতে পারে ইত্যাদি। আমাদের ইংরেজি সেন্টেন্স পাঁচ প্রকার না, অর্থ অনুযায়ী অ্যাসার্টিভ থেকে শুরু করে এক্সক্লামেটরি পর্যন্ত এর মধ্যে যে কোনো এক প্রকারের সেন্টেন্স বা বাক্য হতে পারে। যে বাক্য বা যে সেন্টেন্স হবে, সেই বাক্যের শেষে যে চিহ্ন বসানোর দরকার সেই চিহ্নটা বসাই দেবো। এবং এর মধ্যে আমরা দেখব কোন জায়গায় কোন অক্ষরটা বড় হাতের হতে পারে। যেমন আমরা জানি যে কোনো জায়গায় যদি কারো নাম লেখা থাকে, কারো নাম লেখা থাকে, সেই নামের প্রথম অক্ষরটা সর্বদাই বড় হাতের হয়, তাই না? যে কোনো নামের প্রথম অক্ষরটা সর্বদাই বড় হাতের হয়। আচ্ছা, এখন দেখো এখানে লেখা আছে, এটা একটা বিষয় গেল প্রথম অক্ষরটা বড় হাতের নামের ক্ষেত্রে, নাম যেখানেই থাকুক। আর একটা কথা হলো, যে কোনো বাক্যের, যে কোনো বলতে assertive, interrogative, imperative, optative, exclamatory, এই যে পাঁচ প্রকার সেন্টেন্স আছে, এর মধ্যে যে কোনো সেন্টেন্স এর প্রথম অক্ষরটা অবশ্যই বড় হাতের হবে। এটাও বুঝে রাখ, মাথায় রাখবা, যে কোনো বাক্যের প্রথম অক্ষরটা সর্বদাই বড় হাতের হয়। এই কথাটা সবাই বুঝছো? তুমি দাঁড়াও দেখি, তোমার কি মনোযোগ ক্লাসে আছে না বাইরে? ক্লাসে আছে, বাইরে মনোযোগ নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, বসো। আচ্ছা, কে এইটা করলো? কেন আপনি দিচ্ছেন এভাবে? কেবল তো 2 নাম্বার 3 নাম্বার ক্লাস, তাতে এইটা লাগে? এইটা এভাবে দিলে আপনি কুলাইতে পারবেন? এরা এখন এই পানি খাচ্ছে, একটু বলে স্যার এক করতে যাবো, এই শুরু হবে না রে। এখন সবাই পানি খাচ্ছে, একটু পরে পরে একেবারে ধারে ধারে বলবে স্যার আমি এক করতে যাব। তো পানি খাওয়ার দরকার নেই, এক করতে যাওয়ার দরকার নেই।
ওই মন দিয়ে পড়া পড়বা, লেখা লিখবা, বুঝছো? তাহলে তোমরা সব কিছু পাবা।
তাহলে দেখো, আমরা কয়েকটা মানে এই প্রশ্নের বা এই যে যেটা আমরা কাজ করতেছি বিরাম চিহ্নের ব্যবহার, এটার জন্য আমাদের কয়েকটা বেশি গুরুত্বপূর্ণ কথা আছে। তা তো বললাম, যে কোনো বাক্যের প্রথম অক্ষরটা সর্বদাই বড় হাতের হয়। আর কারো কোনো নাম থাকলে সেই নামটা বাক্যের যে জায়গায় থাকুক না কেন, বাক্যের শুরুতে থাকুক, মাঝে থাকুক বা শেষে থাকুক, অবশ্যই নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। তারপরে সাধারণত এই যে একটা প্যাসেজ, এই প্যাসেজের প্রথম যে শব্দটা আছে এই শব্দটা কিন্তু কোনো না কোনো বাক্যের, মানে প্রথম বাক্যটার প্রথম শব্দ এবং তারই প্রথম অক্ষরটা এটাও বড় হাতের হবে। এই যে যে কয়টা কথা বললাম এগুলো হচ্ছে সাধারণ ব্যাপার, সাধারণ কথা, এগুলো সর্বদাই এরকমই হয়। আর এর বাইরে যেগুলো একটু ব্যতিক্রম টুকিটাকি আছে সেটা আমরা আলোচনা করে দেবো। তার মধ্যে আরেকটা কথা মনে হলো, দেখো এই যে এইটা কী লেখা আছে দেখো তো, এইখানে কি এটা I. I যদি কখনো কোনো শব্দের সাথে লাগানো থাকে, কোনো শব্দের সাথে লাগানো, শব্দের শুরুতে হোক মাঝে হোক বা শেষে হোক লাগানো যদি থাকে, তাহলে সেই আইটাই কেবল ছোট হাতের হবে, এইরকম ছোট হাতের হবে। কিন্তু লাগানো থাকার পরেও যদি আইটা বা কোনো শব্দের শুরুতে থাকে এবং সেই শব্দটা কোনো কিছুর নাম হয় বা বিশেষ কোনো কারণে ওই শব্দটার প্রথম অক্ষর বড় হাতের হওয়া দরকার, এমনটা হলে সেখানে আবার আইটা বড় হাতের হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই আই যদি এরকম আই কখনো কোথাও আলাদা থাকে, সিঙ্গেল থাকে, একাই আছে শুধু আই, যেমন এইখানে একাই আছে, তারপর আরও দেখা যাচ্ছে এই যে এখানে আছে একাই আছে না, এরকম থাকলে কখনো সে আইটা এরকম ছোট হাতের হবে না, ওটা বড় হাতের হবে। বড় হাতের বলতে আমরা লম্বা টান দিয়ে লিখবো। আবার অনেকেই তোমরা এই যে এভাবে লেখো, এভাবে গোল করে পেঁচায় দাও নয়ের, ইংরেজি নয়ের মতো, ওটা করা যাবে না, সোজা লম্বা টান হবে, ঠিক আছে? তাই আমরা এখন মূল আলোচনায় যাই। আমাদের এখানে দেখো দেয়ার, তো এইটা সম্পূর্ণটা হচ্ছে একটা প্যাসেজ, একটা অনুচ্ছেদ, তাই না? এর মধ্যে এই যে শুরু থেকে শুরু করে যেখানেই গিয়ে শেষ হোক না কেন, একটা তো বাক্যের শেষ হবে, তাই না? একটা সেন্টেন্সের শেষ হবে। তাহলে সেইটা আমাদের শুরু থেকে শুরু করে যেখানে শেষ হবে ওই পর্যন্ত গিয়ে একটা সেন্টেন্স, আর ওই সেন্টেন্সটার প্রথম শব্দটা হচ্ছে দেয়ার, আর দেয়ার শব্দের প্রথম অক্ষরটা হচ্ছে টি। এই টিটা আমরা অটোমেটিক্যালি বুঝবো এটা হবে বড় হাতের। ভেরি গুড, বুঝছি সবাই? আমি যে কথাটা তোমাদের এতক্ষণ বুঝাইলাম, এই তোমরা একটা উত্তর দিলে যে তোমরা সবাই বুঝতে পারছো যে একদম প্রথমে থাকা যে দেয়ার শব্দটা আছে ওইটার প্রথম অক্ষরটা টি আছে, এই টিটা কি হবে? বড় হাতের। এখন আমরা যে কোনো মডেলের মধ্যে বা যে কোনো পরীক্ষার কোয়েশ্চেনের মধ্যে যদি এরকম বিরাম চিহ্নের ব্যবহার শুরু করতে যাই, তাহলে প্রথম অক্ষরটা যে বড় হাতের হবে সেটা আমরা সবাই নিশ্চিত না? কি বাইজি, তোমার কাছে কঠিন মনে হয়? সহজ মনে হচ্ছে? শোনো, বাড়িতে লেখাপড়া মনোযোগ দিয়ে না করলে স্কুলে স্যার বা ম্যাডামরা যত খারাপ করেই পড়াক কোনো লাভ নেই তোমাদের, যত ভালো করেই পড়াক কোনো লাভ হবে না তোমাদের। অবশ্যই তোমাদেরকে বাড়িতে নিজেকে পড়তে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এমনিই বুঝলাম যে এখানে দেয়ার শব্দটার প্রথম অক্ষর টি আছে, এই টিটা কি হবে? Very good. তাহলে আমরা এখানে এই টিটাকে বড় হাতের করে দিচ্ছি। তো এইটা আমাদের এখানে একটা কাজ করলাম, সেটা হলো কি, এই টিটা বাদ যাবে, গিয়ে এখানে হবে বড় হাতের টি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা পড়বো। লেখা আছে দেয়ার আর দিচ্ছি, এটা খোলা থাকলে একটু পরে লিখবে না, সমস্যা। তাহলে এখানে there are six season in the year, কি মনে হচ্ছে না এটা একটা বাক্য? মনে হচ্ছে না ক্লাসটা? একটু থামো, আমি বাইরে থেকে আসতেছি।